নমস্কার বন্ধুরা, এখন আমরা মানে আমি আর আমার কাকিমা, এই যে কাকিমা, আমরা যাচ্ছি আমাদের জমিতে। তো আমাদের একটা নতুন কাঁঠাল গাছ লাগিয়েছিলাম, মানে একদম ছোট, ওটাকে আমরা যে নার্সারি থেকে এনেছিলাম ওনারা বলেছিলেন ওটা বারো মাসে, তাই তো কাকিমা? বারো মাসে কাঁঠাল গাছ। তো আমরা ওইখানে গিয়ে দেখব যে আমি দু তিন দিন আগে গিয়ে ওইখানটায় গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে কাঁঠালের যে ফুল মানে কাঁঠাল হয়, সেই কাঁঠাল এসছে। গাছটা এখনও অনেক ছোট। তো আমি কাকিমাকে বললাম, কাকিমা বললো তাহলে চল একটু দেখে আসি। তো কাকিমার আমি এই যে যাচ্ছি, হাঁটছি, এখন হাঁটছি।
যাচ্ছি যে দেখি, আমি অনেক দিন প্রায় দু মাস হয়ে গেল জমিতে যাচ্ছি না। অনেক সবজি হয়েছে, খাওয়াও হচ্ছে, কিছু শেষ হয়ে গেছে, কিছু আছে। তো গিয়ে দেখবো কি আছে আর কিসে কি ফলের গাছে কি দিয়ে কি হলো, সেগুলো একটু দেখি গিয়ে আপনাদেরকেও দেখাবো।
তা চলুন এবার দেখা যাওয়া যাক। আমরা একটু হাঁটছি, একটু দূরে আছে এখনও। তো আমরা গিয়ে যখন যাব তারপরে আপনাদের জমিতে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখাবো। তারপরে অনেক ফল গাছে আবার নতুন নতুন করে ফল এসছে, তো সব কিছু আপনাদের দেখাবো। তো চলুন। তো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের সেই জমিতে। তো দেখতে পাচ্ছেন, সব থেকে বড় কথা হচ্ছে নতুন ক্যামেরায় একদম ফার্স্ট, মানে এর আগে একটা ভিডিও দিয়েছি, আর এই যে সেকেন্ড ভিডিও নতুন ক্যামেরার, আমাদের এই নতুন ক্যামেরাটা কেনা হয়েছে। তো আপনাদের এই ব্লগিং ভিডিও দেওয়ার জন্যই, তার থ্রুতেই এই ক্যামেরাটা, কাকিমার শৌখিন ক্যামেরা, সেটা কেনা হয়েছে। দেখুন এটা, বলো কাকিমা এবার।
এটা অ্যাকচুয়ালি আমরা ঘুরতে গেছিলাম সিটং, সেই যাওয়ার আগ মুহূর্তেই এটা নেওয়া হলো। একটু ঘুরতে টুরতে গেলেও যেসব ভিডিও বা ছবিগুলো শ্যুট করা হয় সেগুলো একটু যাতে দেখাতে পারি সবাইকে, সেই হিসাবেই ক্যামেরাটা নিয়েছি, যাতে ক্লিয়ার ছবিটা আমরা পাই। তো সেটা দিয়েই আজকে এই আমাদের যে জমিটা ফার্মের, যেখানে আমাদের বিভিন্ন সবজি গাছ বা ফলের গাছ লাগানো আছে, আমারও অনেক দিনই আসা হয় না, তো আজকে এসেছি একটু দেখি কি গাছে কেমন কি অবস্থা পরিস্থিতি। তো আসুন আপনাদেরকেও দেখাই আর আমরাও দেখি একটু। হুম, এই যে দেখুন এটা জাম গাছ, জাম গাছটা ছোট্ট লাগিয়েছিলাম, এই এক বছর হয়েছে। তো জাম গাছটা ভালো বড় হয়ে গেছে। যা মাইকের আওয়াজ আসছে।
ও ঠিক আছে, আমরা তো আমাদের ক্লিয়ার ভিডিও দিচ্ছি, আমরা তো কোনো
তো জাম গাছে এবারও আর জাম হবে না মনে হচ্ছে, আরো একটু বড় হতে হবে মনে হচ্ছে এই গাছটাকে।
হুম
আর এই পাশে দেখুন এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ এই, এই পাশে একটা আছে, ওই যে আরেকটা আছে। আর এটা হচ্ছে করমচা গাছ। করমচায় কি ফুল টুল এসছে?
না, কর্মচারী এখনো ফুল আসেনি মনে হচ্ছে, আমি সেদিন দেখে গেছি।
এটা সবে এই গাছটা পরে লাগানো হয়েছে, যা জাম গাছেরও পরে লাগানো হয়েছে করমচা গাছটা। তো করমচা গাছটাও বেশ ভালোই বড় হয়ে উঠেছে। এটা করমচা গাছ, এই পাশে এটা
এই যে গাছগুলো কাকিমা দেখাচ্ছেন, এই গাছগুলো কিন্তু এবার মানে গতবার লাগানো, গতবার প্ল্যান করা এই গাছগুলো।
আর এটা হচ্ছে ইয়ে কি যেন বলে এটাকে, শরবতি লেবু।
এটা এটা শরবত ছিল?
হ্যাঁ মৌসুম্বি, এটা মৌসুম্বি।
হ্যাঁ হ্যাঁ, মুসম্বি।
এটা তো তুই লাগিয়েছিলি এনে,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই আমি লাগিয়েছিলাম তখন।
তুই লাগিয়ে। আমরা এখন একজন দাদা আছে আমাদের এই জমি টমি দেখাশোনা করেন, সেই দাদাই এই জমি মানে গাছগুলো যত্ন করেন। উনি এই যে কি বলে এই যে চারিদিকটা বেঁধে টেঁধে সার তারপরে জল টল দিয়ে গাছটাকে মানে যত্ন করে ইয়ে করে তুলছেন। আর এই যে দেখুন এই পাশে হচ্ছে আমাদের এটা জামরুল গাছ, তাই তো?
হুম,
এই যে এটা জামরুল গাছ,
এই গাছটা আমি ভাবতে পারিনি কিন্তু এই গাছটা বাঁচবে সত্যি। এই গাছটার যে অবস্থা হয়েছিল,
জামরুল গাছটাও জামরুল এবারও হবে না, আহ
এবার আসতে পারে কাকিমা। এবার যে গাছের যে দেখুন গাছটা, জানি না আপনাদের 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 একটু আপনারা কমেন্ট করবেন যে আসবে কি না, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমার সম্ভবত এবার আসবে, কেননা গাছটার আগে যে কন্ডিশন ছিল সেই কন্ডিশন থেকে অনেকটা বেরিয়ে এসছে, রিকভারি হয়ে গেছে। পুরো গাছে কোনো পাতা ছিল না, শুধু ডালগুলো ছিল। আমি ভাবতে পারিনি যে গাছটা বাঁচবে আসলে। তো তারপরে দেখলাম একটু ওষুধ টষুধ দিলাম, দেওয়ার পরে এখন গাছটা অনেকটা রিকভারি হয়ে, হ্যাঁ পোকা হয়েছিল, রিকভারি হয়ে গেছে।
পোকা হয়ে গেছিল। আমি অনেকদিন আসি না, আমার ছেলের এক্সাম বলে আমি প্রায় দু মাস আসা হয় না, তো অনেকদিন বাদেই আসলাম। এইগুলো তো ওই যে আম গাছ, ওটা একটা আম গাছ, এটা কাঁঠাল গাছ, এগুলো সব চয়ন লাগিয়েছে এই আম গাছগুলো।
এও এই গাছটায় আম এসেছিলো কিন্তু এবার আর আসলো না।
আর হ্যাঁ, আর এই যে সবজির জমিতে এখন সবজি বলতে এই যে কুমড়ো গাছটা আছে, আর মূলো, মূলোটা প্রচুর খেয়েছি, খাচ্ছি এখনো, আর এইটুকুনও আছে। আর মোটামুটি সবাই
কি বলুন তো, এই এই যে সবজিতে কিন্তু কোনো সার দেওয়া নেই, সার তেল দেওয়া নেই।
না কোনো সার বিষ কিছু নেই। এই মূলোটা যে খেতে কি অসাধারণ, যারা যারা খেয়েছে তারা প্রত্যেকেই বলছে যে খুব ভালো লাগছে, আবারও চাইছে। হ্যাঁ, আর হ্যাঁ, এই যে আমার কি বলে এটাকে, আমড়া গাছ, যেটা মিষ্টি আমড়া বা বিলিতি আমড়া বলে, আমড়া গাছে দেখুন আমড়া হয়েছে, আর ছোট ছোট আমড়া এসছেও।
হ্যাঁ, সেদিন মাসিও নাকি চেয়েছিল বিলেতি আমরা। আপনাদের এর আগের একটা ভিডিওতে আপনাদের নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমি বলেছিলাম একটা আমরা মানে একটা হচ্ছে একটা মানে ছোট একদম ফুল আর একটা, এই দেখুন আজকে আপনাদের আবার দেখে দিই।
হ্যাঁ ছোট এসছে।
সেদিন আপনাদের যে ফুলটা দেখিয়েছিলাম সেটা দেখুন এই যে আবার, হ্যাঁ এটা তো এটা তো এসছে, মানে সেদিন আমি বলেছিলাম,
না এইটা ফুল, এই দেখ এটা ফুল, আর এইটা একটু বড় হয়েছে, আর এইগুলো তো আরো বড় হয়েছে।
হ্যাঁ সেদিন আমি যেটা দেখিয়েছিলাম ফুল, আজকে দেখুন আমরা মানে চলে এসছে, আমরা হয়ে গেছে। আর এইখানে দেখিয়েছিলাম আপনাদের বড় আমরা, দেখুন এই যে এই যে সেই আমরা মানে অনেকটা বড় হয়ে গেছে।
হুম,
আর এই যে আবার ফুল চলে এসেছে দেখুন, এই যে একদম কড়ি, এটাই এটা একদম কড়ি।
মানে এটা কন্টিনিউ হতেই আছে, একবার হচ্ছে আবার ফুল আসছে, বড় হচ্ছে, এইভাবে হচ্ছে।
এটা মানে পুরো বারো মাসে পুরোপুরি মানে এতটুকুনি গাছ ভাবা যায় না, এতটা এত পরিমাণে আমরা হয়েছে।
হ্যাঁ,
দেখুন থোকায় থোকায় আমরা আছে, থোকায় থোকায় আমরা আছে।
অনেকটাই হয়েছে, এই পাশে ওই পাশে ওই পাশে। আরো খেয়ে ফেলেছিল তো গাছটাকে, সেই গরুতে খেয়ে ফেলেছিল না?
হ্যাঁ ওই গরুতে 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 খেয়ে ফেলেছিল তো।
হ্যাঁ, তারপরে গাছটা একদম মরার মতোই হয়ে গেছিল, কোনো কিছু ছিল না, যে মাথা টাথাগুলো খেয়ে ফেলেছিল। তো তাও ভালোই আমরা এসছে। আর এই কুল গাছটা আমরা লাগাইনি, এটা এমনি দেশি কুল বলে সেই কুল, এটা আমরা লাগাইনি, এমনিই হয়েছে। এবার অনেকগুলো কুলও এসছে দেখছি। এই আম গাছে আম হবে,
আম তো হবে, কিন্তু গাছটায় কোনো একটা আমার মনে হয় ফাঙ্গাল ইনফেকশন হয়েছে বলো তো।
এ মনে হয় বিষ টিস দেওয়ার দরকার।
ফাঙ্গালিন ওই যে ওষুধটা এনেছি, ওই ওষুধটা স্প্রে করতে হবে।
হুম, আর এই যে লাগিয়েছে মনে হচ্ছে পুঁই শাকের চারা।
এটা হ্যাঁ এটা হচ্ছে কি বলুন তো, সব থেকে বড় কথা হলো এই যে বাগানটা দেখছেন আপনারা, এই ফলের বাগান, শুধু এটা আমার কাকিমার থ্রুতে এই বাগানটা তৈরি। আমার কাকিমা ফল গাছ লাগাতে খুব খুব ভালোবাসেন, তো সেই থ্রুতেই এই ফলের বাগান করা। মানে এইখানে পুরোটাই শুধু ফল গাছ, আর ভিতরে দিয়ে সবজি করা হয় মানে আমাদের খাওয়ার জন্য জাস্ট।
আমার ইচ্ছা, কিন্তু সবার সহযোগিতা, আমার ইচ্ছাতেই তো হবে না, সবাই সহযোগিতা করেছে সেই হিসাবেই হয়েছে। আমার বাবাও ভীষণভাবে এই জমির পেছনে, আমার বাবা, আমার বাবাকে দেখাবি একদিন, বাবা যে কত কিছু করে এসে।
একদিন দাদু আপনাদের, হ্যাঁ আপনাদের একটা ভিডিও, এরপরে আমি একটা ভিডিও দেবো, তো সেই ভিডিওতে আপনাদের দেখাবো আমার দাদু মানে কত সকালে উঠে উঠে এক্সারসাইজ করবেন, এক্সারসাইজ করার পরে তারপরে জমিতে আসবেন, তারপরে হাঁটবেন, মানে ওনার আমার দাদুর হচ্ছে পুরোপুরি রুল।
হ্যাঁ,
তো চলো একটু ভিতরে যাওয়া যাক।
এই যে এইগুলো মনে হচ্ছে পেঁয়াজের গাছ, আর পেঁয়াজ রসুন, আর ওইদিকে আছে লাউয়ের গাছ, আর এই পাশে লঙ্কার চারা, আর এগুলো পুঁই শাক বললাম, এই যে এখানে পুঁই শাক।
হ্যাঁ পেঁয়াজ,
আর এগুলো লাইন করে ইয়ে কি বলে এটাকে, পেঁপে গাছ লাগানো হয়েছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে সবেদার গাছ, কিন্তু সবেদা এসছে বারবার, থাকছে না, এখনো থাকেনি আর কি, যে কবার এসছে পড়ে যাচ্ছে। তো দেখা যাক কি কবে নাগাদ থাকে, থাকলে নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। আসুন এবার দেখাই। আমের চারা অনেকগুলোই আছে, কোনোটা মানে হিমসাগর, কোনোটা কি জানি বলে আম্রপালি। আর এটা কিন্তু ইয়ে, এটা মনে হয় মৌসুম্বি আছে, মৌসুম্বি আছে।
হ্যাঁ এটা মুসম্বি, মুসম্বি গাছ বেশি লাগানো হয়েছিল।
আর এখান দিয়ে বেগুনের চারা বসানো হয়েছে, এই যে বেগুনের চারা।
আর ওই সাইড আছে পেঁয়াজের চারা।
আর এইটা হচ্ছে আপেল গাছ, এটা আমি শখ করে এনে লাগিয়েছি, কিন্তু এই গাছটাকে, হ্যাঁ না ফল তো পরে থাক, গাছটা ঠিকঠাক মানে সেই যে একটা ভালোভাবে হয়ে ওঠা সেটা হয়ে উঠতে পারছে না।
ফল তো পেলাম না এখন পর্যন্ত, ফল পেলাম না।
একে এর পেছনে অনেক ইয়ে করা হচ্ছে, কি হবে জানি না। বেঁচে আছে এই পর্যন্ত, কিন্তু ঠিক মানে এর গ্রোথটা ভালো হচ্ছে না, পোকায় কাটছে প্রচুর, নষ্ট হচ্ছে, এরকম হচ্ছে।
আর এটা হচ্ছে বরবটি গাছ, তাই তো?
হুম,
এটা বরবটি গাছ। আর এটা হচ্ছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছও চয়নের হাতে লাগানো, পেয়ারা এসছে।
এটা কি পেয়ারা যেন ছিল তোমার?
কি পেয়ারা জানি না, পেয়ারা খুব
না পেয়ারা ইয়া বারুইপুরের। হ্যাঁ বারুইপুরে তো বলেছিল আমাদের। কিন্তু ফলটা সবসময় আছে কিন্তু, দেখেছো ওই যে ফুল আছে আবার ফলও আছে।
এই যে হ্যাঁ, এই যে ফুল এসছে, ফলও আছে ওই পাশটায়।
ফল সবসময়, পেয়ারা সবসময় আছে।
হ্যাঁ, আম গাছগুলোয় বোধহয় একটু বীজ দিতে হবে, জানিস কেমন পোকা পোকা হয়ে গেছে।
হুম, একটু স্প্রে করতে হবে আম গাছ।
এ মা, লেবু গাছগুলো লাল হয়ে পাতা ঝরে যাচ্ছে কেন?
বুঝতে পারছি না গো, ওষুধ টষুধ দিয়েছে তো খুঁড়ো, এর আগে ওষুধ দিল।
এই দেখ ফুল এসছে, এই দেখ
হ্যাঁ ওই তো লেবু নিচে একটা ছিল তো দেখলাম।
কই, ওই তো লাল হয়ে গেছে।
হ্যাঁ ওই কি যেন একটা হচ্ছে গাছের কোনো একটা মানে কি হচ্ছে, কিন্তু ওই গাছটা আবার দেখেছো ওই গাছটায় ফুল এসছে।
হুম, এটা হচ্ছে আমার বাড়ির যে গন্ধরাজ গাছ আপনাদের দেখিয়েছি আগের ব্লগে, তো সেই গাছটাকে আমরা অনেক ঝুলে পড়ে গেছিল বলে আমরা ওই গাছটাকে কেটে দিয়েছিলাম ডাল কিছু, সেই ডাল কেটে এখানে বসানো হয়েছে।
ওই এই দুটো গাছেই সমস্যা আছে,
তো এই গাছটা কেমন লাল লাল হয়ে গেছে, পাতা কেন হয়েছে আপনারা একটু বলবেন তো, কেন এরকম লাল হয়ে যাচ্ছে? তো ওই যে ফুলও এসছে, এই দেখুন ওই নিচে একটা ফলও এসছে, লাল লাল হয়ে যাচ্ছে ফলটা, এই যে ফুল এসছে। এটা লাগানো হয়েছে, ওই ওটা ওই যে ওই পাশে আরেকটা, এটা তিনটে তিনটে গাছ লাগানো হয়েছিল। ওই গাছটা হ্যাঁ ওটাও লাল হয়েছে।
এই দুটোই, এই দুটোও লাল হয়ে গেছে। ওইটা ওইটা কিন্তু ওইটা কিন্তু আপনারা যেটা দেখছেন কমলা, ওটা ওই যেটা দেখছেন ওটা কমলা লেবু গাছ।
না না ওইটা ইয়ে না, ওটা কমলা লেবু।
আর এটা হচ্ছে লেবু গাছ, এইটাও লেবু গাছ। আর কুল গাছ তো এর আপনা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি, কুল কামরাঙ্গা।
হ্যাঁ ফুল গাছ আবার দেখাচ্ছি কাছে গিয়ে।
তো প্রচণ্ড পরিমাণে কুল হয়েছে, আর কুলটা অনেক বড় হয়েছে।
আর এই এইটা দেখুন, এটা ঢেঁড়স, ঢেঁড়স গাছ লাগানো হয়েছে, সেই ঢেঁড়সের গাছ এই যে। আর এই গাছটা আপনারা চেনেন কিনা জানি না, যে মেটে আলু না থাম্বা আলু বলে, সেই আলুর গাছ এটা এটা চয়ন লাগিয়েছে
একটা তুলেছি বুঝলেন তো, দেখুন এই লাগানোর পরে একটা তোলা হয়েছে, একটা তোলা হয়েছে, সেটা হয়েছিল তিন কিলো সরি পাঁচ কিলো, চার কিলো আটশো না নশো জন হয়েছিল টোটাল পাঁচ কিলো, মানে পুরোপুরি পাঁচ কিলো হয়নি আর কি।
পাঁচ কিলো। এই যে এটা এখন এই যে কামরাঙা গাছ,
আর কামরাঙ্গা কিন্তু ছিঁড়ে নিয়ে গেছে মনে হচ্ছে।
তো দাদু তো কটা নিয়েছে।
ও তাহলে ঠিক আছে,
এই যে কামরাঙা গাছ, কামরাঙাও হয়েছে, আরো বেশি হয়েছিল,
এটা নিতে হবে, এটা ছিঁড়ে ফেলতে হবে, পেকে গেছে। এ দেখুন এটা আমি ছিঁড়লাম এখন, এইমাত্র ছিঁড়লাম।
কিন্তু এই সেইগুলো একটু কাঁচা কাঁচাই ছিল।
ওই কটা ছিঁড়ে নিয়ে যাও, এই যেগুলো পেকে গেছে এগুলো ছিঁড়ে নিয়ে যাও।
এইটা যেগুলো হলুদ হচ্ছে যে,
হুম, এটাও ছিঁড়ে ফেলো।
আর এইটাও তো মনে হচ্ছে না, এটা আর আর নাই।
তিনটে ছিঁড়লাম, তিনটে ছিঁড়লাম। এই তো একটা, দেখুন পেকে গেছে, টোটাল চারটে হলো। আর গাছটা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন আপনারা, এত বড় গাছ,
এই যে দেখুন, এটাও সেই গন্ধরাজ লেবুর গাছ। এই ফুলগুলো দেখুন কত সুন্দর ফুল এসছে, এই যে।
থোকা থোকা, একদম থোকা থোকা হয়েছে।
হ্যাঁ, এই যে, এই যে এই গাছটা ভালো আছে, এই গাছের মনে হয় কোনো ট্রিটমেন্ট করা লাগবে। আর এই যে এটা হচ্ছে আমাদের বক ফুলের গাছ, এই যে এটা। আর এটা হচ্ছে বারো মাসের আম গাছ, এখনো মুকুল আসেনি।
না মুকুলে নষ্ট হয়ে গেছে, কত সে মুকুল এসেছিল, এই যে মুকুল এসছে, মুকুলের ডাটনি রয়েছে। এই একটু গাছটা একটু স্প্রে করতে হবে, কোনো ভিটামিন স্প্রে করতে হবে, লাফা।
এটা মনে হয় যে লাফানা বরবটি বলে সেইগুলো। আর কুল গাছটা আপনাদের ওই পাশ দিয়ে গিয়ে দেখাচ্ছি।
আর সব থেকে যে ইম্পর্টেন্ট যে গাছটা, এটা একদম আপনাদের লাস্টে দেখাবো সত্যি।
কুল কুল গাছটা গতবার একদমই ছোট ছিল, অল্প কটা কুল এসছিল।
সেটা
এইবার মানে গাছটাও বড় হয়েছে, আর দেখুন কত কুল এসছে, মানে প্রচুর কুল এসছে এবার। কুলগুলো দেখুন কত বড় বড় হয়েছে, এত বড় হয়ে গেছে অলরেডি। এই যে আরো বড় হবে, এখনো টাইম হয়নি পাকার, এখনো দেরি আছে, কিন্তু কত বড় হয়েছে দেখুন। কতটা এই পাশ পর্যন্ত ছড়িয়েছে। ওখান থেকে দেখুন ওই যে নিচে ঢলে পড়েছে, এবার কেটে দিতে হবে, কুল হয়ে গেলে পরে।
শিম গাছে এবার কিন্তু প্রচুর ফুল এসছে,
শিম গাছেও প্রচুর ফুল এসছে, শিম আছে।
সিমও আছে।
আর ডান দিকে দেখুন ছোলা গাছ, ছোলা অনেকবার ছোলা শাক খেয়েছি। দেখুন কত সুন্দর ছোলার গাছ হয়েছে, ছোলা গাছ।
এটা কিন্তু ন্যাচারাল গাছ, কোনো ইয়া সার দেওয়া নেই, বিষ দেওয়া নেই, বিষ দেওয়া ইউজ করা হয় না।
হ্যাঁ, এখানে কোনো কিছু দেওয়া নেই। আর ওই যে ওই পাশে এগুলো কি, এগুলো মনে হচ্ছে ফুলকপি টকপি।
ফুলকপি, হ্যাঁ
ফুলকপিটা খুব একটা ভালো হয়নি, মোটামুটি হচ্ছে দেখুন, তাও ভালো ভালোই বড় হয়ে যে, হ্যাঁ ভালোই তো বড় ফুল হচ্ছে।
হ্যাঁ
এগুলো হবে। ওই দেখ আরেকটা, এই দেখে দেখ,
এগুলো হয়নি, এই এই সবগুলো কি হবে আস্তে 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 হবে।
এই যে বাঁধাকপি, ফুলকপি,
এটা আমাদের নিজেদের খাওয়ার জন্য।
আর ওলকপিটা আর নেই, ওলকপিটা খাওয়া হয়ে গেছে, শেষ, ওলকপি শেষ হয়ে গেছে, ওটা আর দেখাতে পারলাম না আপনাদের।
দেখুন পাতাটা অনেক সময় লাল হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, কেননা এই কোনো সার আর বিষ ইউজ করা হয়নি, ওই জন্য পাতাটা একটু লাল লাল হচ্ছে, কিন্তু এটার টেস্ট সম্পূর্ণ আলাদা।
এইটা যদি আপনারা মানে যারা যাদের নিজেদের বাগান আছে খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে এর স্বাদ কি।
আর অবশ্যই স্বাস্থ্যকর। এবার আসুন আপনাদের দেখাই মালদার লিচু গাছ। মালদা থেকে আমি একটা লিচু দুটো চারা আনিয়েছিলাম আমাদের এক ভাইকে দিয়ে, তো সে এনে দিয়েছিল, সেই লিচুর চারা লাগিয়েছিল চয়ন। এই গাছটা বেঁচে আছে, আর একটা গাছ আর বাঁচেনি, সেটা মারা গেছে। তো গাছটার অবস্থা খারাপ ছিল, মানে বাঁচলেও কেমন একটা অবস্থায় ছিল, এখন দেখছি একটু ভালো হয়েছে কন্ডিশনটা।
এবার সব থেকে সেই আকর্ষণীয় গাছটা আপনাদের দেখাবো, সত্যি অ্যামেজিং গাছটা।
দেখুন আগে গাছটাকে দেখুন ভালো করে, গাছটা দেখতে কত সুন্দর লাগছে সেটা আগে দেখুন।
এই দেখুন, মানে এতটা মোটা হবে, হাল মানে এতটার বেশি হবে না। আমার আমি যেটা আমার যেটা আন্দাজ, মানে আপনাদের পুরো গাছটা একটু দেখাই, আপনারা দেখলে পরে বুঝতে পারবেন।
এদিক থেকে ঘুরিয়ে দেখা। হ্যাঁ,
গাছটা আমার মাথার থেকে একটু হাইট বেশি। দেখুন আমার কাকিমা দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন। তা গাছটার হাইট হচ্ছে এইটুকুনি। আর গাছটার বেসিক্যালি সবথেকে বড় যে ভূমিকাটা, গাছটার আপনার ভিতরে একটু দেখাই আপনাদের। এই দেখুন কাঁঠাল দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন কাঁঠাল,
আর এটা বারো মাসের কাঁঠাল, অনেকগুলোই এসছে মোচা।
আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন,
এই পাশ থেকে কুল দেখা যায়, চয়ন কি সুন্দর কুল
দেখুন প্রতিটা ডগায় ডগায় আপনাদের কাঁঠাল আছে, কাঁঠালের মোচা আছে।
মোচা।
দেখুন, এই দেখুন, মানে সব জায়গায় আছে।
আর এটা বারো মাসের কাঁঠাল গাছ।
আর এই কাঁঠাল গাছটা হচ্ছে বারো মাসে, মানে বারো মাসেই কাঁঠাল হবে। তো ওনারা বলে দিয়েছেন, এই যে এবার যে কাঁঠালটা দেখছেন আপনারা, এটাই ফার্স্ট, মানে এবার ফার্স্ট এসছে। আশা করি এরপরে মানে সারা বছরই কাঁঠাল থাকবে।
আর এই পাশ থেকে
গাছটার দামও প্রচুর নিয়েছিল। ওই দেখুন, এই নিচে কাঁঠাল আছে, এই যে এখানে দেখুন কাঁঠাল আছে, সব জায়গায় কাঁঠাল আছে। পুরো গাছটা উপর থেকে নিচে পর্যন্ত সব জায়গায় কাঁঠালের যে মোচা, সেই মোচাগুলো আছে, দেখা যাচ্ছে আর কি। এখন জানি না কটা মানে কতটা দাঁড়াবে এই গাছটা। আমি সব থেকে আমার এই গাছটা সব থেকে বেস্ট লাগছে। আর গাছটা দেখুন পুরো বড়দিনের যে কি বলে ওটাকে কাকিমা, সেই গাছটাকে বড়দিনের
ওটা হচ্ছে
কি যেন বলে, মানে এই সান্টা ক্লাসের যে গাছ থাকে একটা ভিতরে, আর পুরো সেম সেই রকম গাছটা লাগছে, মানে নিচে থেকে ছড়িয়ে উপর দিকে একদম সরু হয়ে গেছে। তো কাকিমা এবার কিছু বলবেন, আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব।
এই যে এই পাশে একটু দেখুন, মানে কিভাবে মানে ডালের মধ্যে ধরেছে ইয়েগুলো, মানে কুলগুলো, সেটাই দেখানোর ছিল।
ও আপনাদের আরেকটা জিনিস দেখাই, দেখুন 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 কুলটা দেখুন, এটাই দেখুন। এটা কিন্তু আমার সত্যি কথা বলতে এটা কোনো কোনো সার বিষ কোনো কিছু ইউজ করা নেই, এখানে কোনো কিছু ইউজ করা নেই, এটা পুরো একদম ন্যাচার।
আমাদের নেচার ফল যেগুলো আমরা মানে আমরা তো এখন নেচার মানে সার বিষ ছাড়া
খাওয়াই ভুলে গেছি সব সার বিষে।
আমরা নেচার জিনিস খাওয়াই ভুলে গেছি, আমরা খাই না অ্যাকচুয়ালি, আমরা পাই না তো খাবো কী করে, এটা কিন্তু বাস্তব, আমরা পাই না। আমরা পেলে পরে তো সেই নেচার জিনিসটা খাবো, কেননা এখন সার বিষ থাকা ছাড়া কোনো ফল সবজি কোনো কিছু হয় না। তো আমরা চাইছি যে আমরা এই নেচার মানে এই যে সার বিষ ছাড়া যে শুদ্ধ ফল, বিশুদ্ধ আপনাদের সবজি, এটা খেয়ে যাতে আমরা কয়েকটা দিন বেশি বাঁচতে পারি, সেটাই আমরা প্রচেষ্টা করছি যে আমরা এই আমাদের এই বার্তার মাধ্যমে দিয়ে বা আমাদের এই দেখানোর মাধ্যম মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি যে আপনারা যদি সুস্থ থাকতে চান কিংবা সুস্থভাবে বাঁচতে হয় তাহলে আমাদের সার বিষ এসব ত্যাগ করতে হবে এবং আমাদের অল্প খেয়ে আমাদের একটু কিছুদিন বেঁচে থাকার আশা করতে হবে। সেজন্যই আপনাদের কাছে আমরা এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, যাতে আপনারা নিজেদের সুস্থ রাখতে পারেন এবং অন্যদের এই ভিডিওগুলো শেয়ার করে যাতে অন্যরাও সুস্থ থাকতে পারে, সেই জন্যই আমাদের এই।
আচ্ছা, এইদিকে আমাদের দেখুন, এই যে
তো চলুন কাকিমা কি বলছেন? হ্যাঁ বলো।
এই যে এইগুলো হচ্ছে আমাদের, আমরা আন্দামান গেছিলাম, আন্দামান থেকে সেই গাছ মানে নারকোল নিয়ে এসেছিলাম, সেই নারকোলের গাছ এই যে এখানে তিনটে চারটে, এক দুই তিনটে পাঁচটা আছে, কিন্তু পাঁচটার মধ্যে একটা মনে হচ্ছে আর বাঁচবে না, ওটা খারাপ হয়ে গেছে।
চারটে পাঁচটা আছে।
এই মোটামুটি এই কটা আছে।
তো এবার তো বিদায় নিতে হয়।
না ওই দিকটা দেখাবি না একটু?
ও সবজি তো ওদিকে রয়েছে।
আচ্ছা, আর এই দিক।